লেখিকা মানসী ভট্টাচার্যের অহল্যা। লালবাজারে ফোনটা বেজে উঠল অরুন্ধতী সেনের টেবিলে। হ্যালো, বালিগঞ্জ স্টেশনের পেছনে একদল ছেলে অনেকগুলো মেয়েকে নিয়ে বসে আছে, মেয়েরা কাঁদছে। গলার স্বরটা অল্পবয়সী মেয়ের গলা বলে মনে হলো। ফোনটা নামিয়ে রেখেও কেমন উচাটন লাগছে। শুধু মনে হচ্ছে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই। ফোর্স রেডি করে একেবারে বালিগঞ্জ স্টেশনের পেছনের দিকে। অরুন্ধতী সিভিল ড্রেসে এসেছে। একটু ছড়িয়ে ছিটিয়ে পুলিশ ফোর্স। প্ল্যাটফর্মের শেষ প্রান্তে 10-12 জন মেয়ে দাঁড়িয়ে আছে দেখে অরুন্ধতী ওদের কাছে জানতে চাইল ওরা এখানে দাঁড়িয়ে কেন। মর্নিং কলেজ ওদের, 6:05 প্রথম ক্লাস। কথা বলার ফাঁকে চোখ পড়ল একটি মেয়ের দিকে। নিজেকে আড়ালে রাখার ব্যর্থ প্রয়াস। চোখের জল আর চাউনিতে কত কি বুঝিয়ে দিল। মেয়েটি একটু দূরে দাঁড়িয়েছিল, এই ডিপার্টমেন্টে কাজের সুবাদে সাইকোলজি আত্মস্থ মননে। একটু দূরে সরে গেল মেয়েটি। ওই দীঘল চোখের চাহনি কি বলতে চাইছে পড়তে চেষ্টা করছে অরুন্ধতী। খানিক এগিয়ে যেতে দেখল কয়েকটি মেয়ে আনমনা হয়ে বসে আছে। ইশারায় জানিয়ে দিল সহকর্মীদের। একেবারে হাতে নাতে ধরতে পারল দুই মহিলাকে। ওরা কারোর পাড়ার কাকিমা বা পাড়ার দিদি। শহরে কাজ দেবার লোভ দেখিয়ে এনেছে ওদের, এবার পাচার করবে এক এক ঠিকানায়। আয়ের একটা পার্সেন্টেজ ওদের বরাদ্দ। আয়ের পথ কতভাবে ছড়িয়ে আছে সবার সামনে। আগে ভরসা জুগিয়েছে সকলের মনে কাকিমা বা দিদি হিসেবে। ব্যবসায়িক বিজ্ঞাপন সার্থক। এতগুলো মেয়ের মা বিজ্ঞাপনে আস্থা রেখে লোভী হলো, আত্মজা তুলে দিল সংস্থার হাতে। অভুক্ত পরিবার দুমুঠো ভাত পাবে পেট ভরে। লালবাজারে সবাইকে একটা ঘরে রাখতে বলল অরুন্ধতী। পুলিশ ফোর্স ওদের নিয়ে চলে যেতেই অরুন্ধতী খুঁজতে লাগলো সেই মেয়েটিকে। কি আছে মেয়েটির মধ্যে? ফোনটাই বা এত সকালে কে করলো? নানান প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। খানিক খোঁজার পর নজর পড়লো মেয়েটির দিকে। তোর নাম কি রে? নির্বাক চাউনিতে কত কথা পড়তে পারছে অরুন্ধতী। মাথায় হাত রেখে অরুন্ধতী বলল, তোর বাড়ি কোথায়? আমার বাড়ি নেই। আয় তুই আর আমি একটু খাই, একটু চা খাবো আগে। কে যে ফোন করলো এত ভোরে তাকে খুঁজে বের করতে হবে। ওর ফোনে কতগুলো মেয়ে বাঁচলো। তুই তখন আমার দিকে অমন করে তাকাচ্ছিলি কেন? তাকাবো না, তুমি তো ভুল করছিলে। ওই দিদিরা রোজ এই ভোরে যায়, কোথায় যায় জানে না অবশ্য। ফোনটা তুই কার ফোন থেকে করেছিস? আর জানলি কি করে এভাবে জানাতে হয়? তুমি বুঝলে কি করে আমিই করেছি ফোন? আমাদের বুঝতে হয় রে। এক লজেন্স কাকু আমায় খুব ভালোবাসে। ও প্ল্যাটফর্মে থাকলে আমার সাথে গল্প করে খেতে দেয়। ওর ফোনটা চেয়ে নিয়েছিলাম। আমি ফোন করেছি 100 ডায়াল করে। আমি শুনেছি বিপদে পড়লে 100 ডায়াল করতে হয়। চা খেতে খেতে কথা শুনছিল অরুন্ধতী। এইটুকু বয়সে চর্চিত রুচিবোধ কিন্তু মিলছে না দিন যাপনের ধরন দেখে। তোর নামটা তো বলবি, কি বলে ডাকবো তোকে?
অহল্যা আমার নাম, হাসপাতালে নার্স দিদি আর ডাক্তার কাকুরা ওই নামে ডাকতো। মানে জন্ম দিয়েই মা পালিয়েছে হাসপাতাল থেকে। হাসপাতালে সবার ভালোবাসায় বড় হয়েছি, অহল্যা বলে ওরা ডাকতো, দেখতে নাকি সুন্দর আমি। কোনো ভালো মানুষের ছোঁয়ায় আমার নাকি মুক্তি হবে। নার্স দিদি তপতি আন্টি আদর করে বলতো। হাসপাতাল থেকে চলে এলি কেন? একদিন মেরেছিল খুব রতন কাকু, কি যে মনে হলো রাতে বেরিয়ে এলাম হাসপাতাল থেকে কাউকে কিছু না জানিয়ে। বোকা মন, ভেবেছি মাকে খুঁজে বের করব। মাকে তুই চিনতে পারতি? সে তো পরে বুঝতে পেরেছি। মাকে দেখতে পেলে কি বলবি মাকে ভেবেছিস? কি কি একটাই তো কথা, জন্ম দিলেই যদি তাহলে ফেলে গেলে কেন? অরুন্ধতির মাথাটা টনটন করছে, আর ভালো লাগছে না, দমটা আটকে আসছে। চল অহল্যা আমার বাড়িতে। নাইট ডিউটি ছিল, এখন বাড়িতে ফিরতে হবে, মা চিন্তা করবে। অহল্যা স্পর্শ পেল এক নারীর। মা দেখো কাকে নিয়ে এসেছি। অশীতিপর বৃদ্ধা মা এসে দাঁড়িয়েছে সামনে। অরু, ওকে স্নান করতে বল, তোর ছোটবেলার কিছু জামা আছে ডিভানের ওই ডান দিকের কোণে, বের করে দে, তোদের খাওয়া হলে গল্প শুনবো। মা জানো তো, ওর মা ওকে হাসপাতালে ফেলে রেখে গেছে, নার্স আর ডাক্তারের কাছে বড় হয়েছে। তুই যা অরু, সব সেরে আয়, আমাকে একটু একা থাকতে দে। মা কাঁপছে বিশাখা দেবীর। যে কথা এত বছর গোপনে রেখেছিল নিজের কাছে, পার্থকেও বলেনি সত্যিটা। স্নান সেরে আসতে খাবার দিল মিনতি মাসি। অন্যদিন মা এসে পাশে বসে, আজ মা ঘরে। কোনো মতে খাওয়া শেষ করে মায়ের ঘরে গিয়ে দেখে মা শুয়ে আছে। মা, তোমার শরীর ঠিক আছে তো? হ্যাঁ রে বাবা। মা জানো তো, অহল্যা ওর মাকে খুঁজছে। কি সহজ সরল মন, একবার ভাবো মা, যার মা ইচ্ছে করে ফেলে যায় হাসপাতালে, তাকে কি আর খুঁজে পাওয়া যায়? আর খুঁজে পেলেও তার কাছে থাকা যায়? অহল্যার দৃঢ় উত্তর, থাকবো না তো, একবার দেখবো কেমন সেই মা যে ফেলে যায় সন্তানকে। বিশাখাকে ঘামতে দেখে অস্থির হয়ে উঠল অরুন্ধতী। অরু, এসব কথা থামা তোরা, ভালো লাগছে না আমার। কেন মা? রোজ রোজ কত নির্যাতিতা নারীর গল্প করেছি তুমি শুনে, কত সুন্দর করে সিদ্ধান্ত গুছিয়ে দিতে। আজ কি হলো তোমার অহল্যাকে দেখে? ও নির্যাতিতা ওর মায়ের কাছ থেকে, সেই মাকেও খুঁজে পেতে চায়। অরু, কোনো মা যদি নিজের স্বার্থের জন্য অন্যের ফেলে দেওয়া সন্তানকে নিজের কাছে আটকে রাখে, তাহলে তাকে কি বলবি? সেও অপরাধী, তবে প্রেক্ষাপট দেখতে হবে। মা তুমি ঘামছো, আজ আর কথা বলো না, আজ আমায় বলতে দে অরু, যা এত বছরেও বলিনি নিজের স্বার্থের কথা ভেবে। মা, এমন কিছু বলো না যাতে পায়ের নিচের মাটি সরে যায় আমার। শোন অরু, পরপর তিনটে বাচ্চা সময়ের আগেই জন্মের সময় মারা যায়। শাশুড়ি মা ভীষণ বাজে কথা বলতেন, তোর বাবাও যোগ দিত সাথে। এই অক্ষমতায় এক নারীর কোথায় দোষ বুঝতে পারিনি। মনে মনে আরাধ্য দেবতাকে রোজ ডেকেছি।
সন্তান সম্ভবা হতেই শাশুড়ি জানালো, এবারেও যদি মৃত সন্তান হয় তাহলে ছেলের বিয়ে দেবে অন্যত্র। হাসপাতালে পাশের বেডে একটি অল্প বয়সী মেয়ে ভর্তি হলো, 17-18 হবে। রাতে গল্প হলো অনেক, দুজনে মনের কথা অবলীলায় বললাম একে অপরকে। মেয়েটির নাম প্রিয়া, কলেজে পড়ে। একটা ছেলেকে ভালোবাসত ভীষণ, নির্ভর করেছিল বোকার মতো বা অত্যন্ত সাহসী ভেবে। ফল যা হবার হলো। মা টের পেতে দিদার বাড়িতে পাঠিয়ে দিয়েছিল অ্যাবর্ট করতে। 5 মাস হয়ে যাওয়ায় ডাক্তার অনুমতি দেয়নি। এই দিদার বাড়িতে প্রিয়া থেকে গেল। বিশাখার সব গল্প শুনে প্রিয়া বলেছিল, ভালো মন্দ যাই হোক দিদি ভাই, আমার সন্তানকে তুমি নেবে, আমি দায়িত্ব নিয়ে একা লড়াই করতে পারবো না। মেয়ে হলো প্রিয়ার, আমার সেই মৃত সন্তান। স্বার্থপরের মতো স্বামীর ঘরে থাকার তাগিদে প্রিয়াকে বলেছিলাম, তোমার মেয়েটি আমায় দাও। চুপিসারে কাজটি সেরেছিলাম দুজনে। পার্থ আসেনি দেখতে আমায়, আমার মা ছিলেন আমার সাথে। মা বুঝেছিলেন আমার ব্যাকুলতা। প্রিয়া ঠিকানা নিয়েছিল আমার, বলেছিল কখনো দাবি করবে না, কিন্তু একবার দেখে যাবে কোনো এক সময়। দিদি ভাই, তুমি ওকে নিয়ে আইপিএস বানিও, প্রিয়ার ব্যাকুল চাওয়া ছিল। অরু, তুই উচ্চ মাধ্যমিকে মেয়েদের মধ্যে প্রথম হলি, টিভিতে বসলি, পেপারে নাম বের হলো। প্রিয়া পরের দিন এসেছিল বাড়িতে, তুই তখন স্কুলে গেছিস। প্রিয়া আর বিয়ে করেনি, ও একটা স্কুলে চাকরি করত। তোকে চাইতে এসেছিল, দিনই তোকে ফিরিয়ে দিয়েছিলাম। কেঁদেছিল খুব নিজের ভুলের জন্য, পারেনি তুলে দিতে তোকে। বলেছিলাম আর এখানে না আসতে, ভয়ে বলেছিলাম অরু, পার্থ জানলে এই সংসার ভেঙে যেত, তোর জীবনটাও শেষ হতো। যাবার আগে একটা ঠিকানা দিয়ে গিয়েছিল। তুই যেদিন আইপিএস অফিসার পোস্টে জয়েন করলি, গিয়েছিলাম ওই ঠিকানায় ওকে জানাতে। আশেপাশের লোকজন বলল ও এখন একটা অ্যাসাইলামে আছে। রোজ রোজ নিজেকে দোষী ভাবতে ভাবতে আমি ক্লান্ত অরু। এত মানসিক লড়াই কারো সাথে ভাগ করতে না পেরে দিনে দিনে আমি ক্লান্ত হয়ে পড়ি। পার্থর মৃত্যুতে এত অসহায় লাগেনি যতটা প্রিয়ার জন্য লাগছে। তুই যা তোর মায়ের খোঁজ করতে। চোখ বন্ধ করে বিশাখা বলছিল কথাগুলো। অরু মাকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার মা, এর থেকে সত্যি আর কিছু নেই। মা চোখ খোলো, তাকিয়ে দেখো তোমার মেয়েকে। অরু, কথা রাখ আমার, একবার দেখা করে আয় মায়ের সাথে। অহল্যার হাত ধরে অরুন্ধতী এলো নিজের ঘরে। মা খানিকটা নিজের মতো থাকুক। মনের লড়াই পর্যদস্ত করছে মায়ের সমস্ত সত্তাকে। অহল্যা, তোর মাকে খুঁজবি না? চাই না আর খুঁজতে, তোমার ছোঁয়ায় আমার সব পাওয়া হয়ে গেছে। তবুও চল অহল্যা, ওই হাসপাতালে তপতি আন্টির কাছে দেখি কোনো হদিশ পাই কিনা। আগে চলো তোমার মায়ের কাছে, উনি অসুস্থ, তোমার অপেক্ষায় বসে আছেন। অহল্যা, তুই অনেক বড় হয়ে গেছিস। মা, তুমি চলো আমায় নিয়ে। অরু, আমাকে বাদ দিয়ে যা, প্রিয়া সহজ হতে পারবে না তোর কাছে। অপরাধ বোধ ওকে রোজ আহত করেছে, এখন ও যে সবকিছুর ঊর্ধ্বে। তোরা দুজনে দুজনকে বুঝে নে। তাহলে থাক মা, যে কাজ তোমাকে বাদ দিয়ে করতে হবে সেই কাজ আমার না করাই ভালো। মা, তুমি কি কিছু ভাবছো?
আজ আমার এই আমিতে শুধু তোমার ছায়া, এখানে আর কোনো ছায়ার দরকার তো নেই। একবার ভাবো তো মা, তুমি আমায় কোলে তুলে না নিলে আরো এক অহল্যাকে পেত সমাজ। এমন অহল্যা কত কত ছড়িয়ে আছে সমাজে। মাঝরাতে কতগুলো কুকুরের আর্তচিৎকারে আশেপাশের লোকজন বিরক্ত। এক ভদ্রলোক দরজা খুলে বাইরে তাকিয়ে দেখে একটা কুকুর ঠিক ওর দরজার সামনে দাঁড়িয়ে। কি মনে হলো, বেরিয়ে এলো। একটু এগোতেই দেখলো কুকুরের জটলার মাঝে এক সদ্যজাত শিশু। এরপর তো থানা পুলিশ আর শিশুটির হোমে দিন যাপন। এই তো সমাজের প্রাপ্তি। মা, মনে আছে টালিগঞ্জে অনেক রাতে ছেলেরা আড্ডা দিয়ে ফিরছিল। কুকুরের তারস্বরে চিৎকারের মাঝে হালকা কান্নার আওয়াজ পৌঁছয় ছেলেদের কানে। কাছে গিয়ে দেখে বাচ্চাটা অনেকটা ক্ষত বিক্ষত। পরের ঘটনা নিজের মতো এগিয়েছে এ তো সবার জানা। মায়ের গভীরতা অনেক। এই ডাক আসে একেবারে মন থেকে। এখানে চাওয়া পাওয়া দেনা পাওনা কিছুই তো নেই। সব নারীর মধ্যেই তো মাতৃত্ব থাকে, তাহলে নিষ্ঠুরতার ধারক হয় কেন? আচ্ছা চল অরু, আমিও যাব তোর সাথে, না হলে বড্ড দেরি হয়ে যাবে। অ্যাসাইলামের ঠিকানাটা বের করি দাঁড়া। বারুইপুরের ইন্দিরা। শ্যামবাজার থেকে সকাল সকাল বের হলো বিশাখা। অরু অহল্যা যাচ্ছে প্রিয়ার কাছে। বিনি সুতোর মালা গাথা যেন। ভিজিটিং আওয়ার্স 10:30টায়, 9টায় ওরা পৌঁছে গেছে। অরু, তোর আইডেন্টিটি কার্ড দেখিয়ে চল, ভেতরে যাই। না মা, অন্যায় সুযোগ নিতে কখনো শেখাওনি, এক্ষেত্রেই বা অন্যথা হবে কেন? 10:30টার আগে প্রিয়ার সাথে দেখা করতে পারার অনুমতিপত্র নিল। একে একে ওরা গিয়ে দাঁড়ালো প্রিয়ার সামনে। অরুন্ধতী প্রিয়া মুখোমুখি, একে অপরের আয়না। এক দেখতে দুজন, চিনিয়ে দিতে হয়নি কে কার অলংকার। প্রিয়া তাকিয়ে দেখো, তোমার অরুন্ধতী তোমার সামনে। চাউনিতে খানিক খুশির ঝিলিক দিয়েও আবার কেমন থেমে গিয়ে নিজের মতো কথা বলতে থাকলো। অরুন্ধতী হাতটা ধরলো প্রিয়ার। রক্তে ঢেউ খেলে গেল শিরায় শিরায়। রক্ত কথা বলে শুনেছি, কান পাতিনি কখনো আগে। আজ কেমন যেন সমস্ত সত্তা হারিয়ে যেতে থাকলো ওইটুকু ছোঁয়ায়। নির্বিকার প্রিয়া চেয়ে থাকলো শুধু অরুন্ধতির দিকে। বিশাখা কাঁদছিল দূরে দাঁড়িয়ে, অপরাধ বোধ হচ্ছে ভীষণ। যখন নিতে এসেছিল তখনই দিয়ে দিলে প্রিয়া ভালো থাকতো, কিন্তু অরুন্ধতী, ও কি ভালো থাকতো? এত বড় মানসিক ধাক্কায় এতদিনের সফলতা সব নষ্ট হতো। মা, তুমি কেঁদো না, উনি ভালো হয়ে যাবেন। ডাক্তারের সাথে কথা বলে দেখি কি করা যায়। সবচেয়ে আগে ওনার সুস্থ হওয়া জরুরি। ডক্টরস রুমে অরুন্ধতী সেন প্রবেশাধিকার চাইল। অনুমতি পেয়ে ভেতরে যেতেই দেখলেন ডক্টর প্রলয় খাসনবিশ বসে আছেন। ভীষণ পরিচিত ওদের মহলে। অপরাধীদের সংশোধনাগারে ডক্টর প্রলয় খাসনবিশ আসেন। নাম আর বেড নং বলে কেস হিস্ট্রি জানতে চাইল অরুন্ধতী। একজন বয়কে দিয়ে প্রিয়ার রিপোর্ট আর ট্রিটমেন্ট দেখে জানালো হতাশার অবসাদ থেকেই অবস্থা। ভীষণ একা ভদ্রমহিলা, ওনাকে প্রতিবেশী এখানে ভর্তি করে গেছেন।
আর কেউ আসেননি কখনো। প্রথম প্রথম একটু আধটু কথা বললেও এখন আর কথা বলতে চান না। এখানে চিকিৎসার খরচ কে দিচ্ছেন? ওনার পেনশনের টাকা হাসপাতালে জমা হয়, সেখান থেকে সবটুকু হয়ে যায়। এখানে না রেখে চিকিৎসার উপায় কিছু আছে? বাড়িতে যত্ন, সাহচর্য আর ওষুধ এতেই উনি সুস্থ হবেন। কিন্তু ওনার নিজের কেউ নেই এমনটাই শুনেছি। চাকরি করতেন, অবিবাহিত, একাই থাকতেন নিজের মতো। কখনো বলতেন মেয়ে আসবে, জানতে চাইলে চুপ হয়ে যেতেন। সম্রাটের নাম কদিন শুনেছি, এখন একেবারে চুপ। ডাক্তারবাবু, আমি নিজের দায়িত্বে নিয়ে যেতে চাইলে দেবেন? অবাক হয়ে তাকালেন ডাক্তারবাবু। এনাকে যারা ভর্তি করে গেছে তাদের অনুমতি চাই ম্যাডাম। যদিও ভর্তি করে আর কখনো আসেননি, তবুও নিয়ম আপনি তো জানেন, প্রসিডিওর। আপনি কতক্ষণ আছেন ডাক্তারবাবু? বিকেল 4টে পর্যন্ত। আমি আসছি। মা, সে ঠিকানায় নিয়ে চলো আমায়। বাঘাযতীনে এসে পূর্বাশা আবাসনের সামনে গাড়ি দাঁড়ালো। বিশাখাকে নিয়ে গেল অরুন্ধতী। পাশের ফ্ল্যাট থেকে যারা ভর্তি করেছিলেন তাদের সবটুকু খুলে বললেন বিশাখা। ভীষণ খুশি সবাই এতদিনে প্রিয়া নিজের জনকে পাবে বলে। রোজ রোজ মানসিক অসহায়তা দেখেছে সবাই, একেবারে একার লড়াই ছিল প্রিয়ার। যিনি সই করে ভর্তি করিয়েছেন উনি এলেন সাথে। প্রিয়ার ডিসচার্জ হবার কাজ শুরু হলো। ডাক্তার খাসনবিশকে অরুন্ধতী সব কথা খুলে বললেন। এমনকি এই পরিস্থিতিতে মায়ের উপর মানসিক চাপ পড়বে কিনা এটাও জেনে নিল। এতদিনের যত্নে আদরে লালিত সন্তানের বাঁধনে টান পড়েছে ভেবে যদি কষ্ট পায় মা। ডাক্তারবাবু সবটুকু বুঝিয়ে দিলেন অরুন্ধতিকে। মা সাইকোলজি অরুন্ধতী জানে, কিন্তু মায়ের সাইকোলজি বড় কঠিন বিষয়। অফিসিয়াল সব কাজ সেরে প্রিয়ার বিশাখার হাত ধরে অরুন্ধতী সেন উঠল গাড়িতে। ভিন্ন ঘর ভিন্ন পরিবেশে অস্থির হয়ে উঠল প্রিয়া। এসব হবে ডাক্তার বলে দিয়ে ওষুধও বলে দিয়েছিলেন। আদরে যত্নে স্নান করিয়ে খাইয়ে দিল অরুন্ধতী। এতটুকু আটকায়নি নিষ্ঠাবোধে। বিশাখা অপলক দেখল অরুন্ধতিকে, গর্ব হলো নিজের, এত সুন্দর করে মেয়ে লালন পালন করতে পেরেছেন বলে। প্রিয়া ওষুধ খেয়ে ঘুমোচ্ছে। মা, আমায় খাইয়ে দাও, বড্ড খিদে পেয়েছে। অহল্যার বিশাখা খেয়ে নিল। অরু, আজও তো তোর নাইট ডিউটি, নিশ্চিন্তে অফিসে যা, আমি সামলে নেব সবটুকু। অহল্যা তো থাকলো। ডাক্তার খাসনবিশ এলেন 3 দিন পর। প্রিয়াকে এক মনে দেখছেন ডাক্তার, তীক্ষ্ণ অনুধাবন, মন কুঠুরির সবকটা বন্ধ দরজা খুলে দেবার অনুশীলন এই পরিবারের সবার। দেখে আপ্লুত ডাক্তার, এত নিষ্ঠা দেখে সত্যি চমক লাগে। সময় লাগবে ঠিক, কিন্তু নিজেকে খুঁজে পাবে প্রিয়া, এটা নিশ্চিত। দিদা চলো আমার সাথে ছাদে। দুই হাতে দুই দিদাকে নিয়ে ছাদে গিয়ে খেলাধুলো, ঘরে বসে লুডো খেলা, সবকিছুই একটু শুরুর পর থেকে থেমে যেত প্রিয়া। সারাদিন পর বাড়িতে এসে মা আর অহল্যার কাছ থেকে জেনে ডাক্তারবাবুকে জানাতো অরুন্ধতী। এগিয়ে চলল সময়, এগিয়ে চলল দিন। একটা গেট পাস এনে দিল আব্দুল। একটা এনজিও থেকে এসেছে, আপনার সাথে কথা বলতে চাইছে। আসতে বলো। চারজন মহিলা এলো ঘরে। বসতে বললেও দাঁড়িয়েছিল সবাই। সুদৃশ্য খামে ভরা এক আমন্ত্রণ পত্র অরুন্ধতির হাতে দিয়ে বলল, আগামী পরশু নারীদের বিকাশ এই প্রসঙ্গে এক সমাবেশ হবে। আপনার উপস্থিতিতে উজ্জ্বল হবে আমাদের এই আয়োজন।
আপনি আসবেন ম্যাডাম, একটু সময় চাইছি আপনার কাছ থেকে। যে মেয়েটি কথা বলছে বেশ ঝকঝকে পরিপাটি কথা, বয়স 45-এর কাছে পিঠে হবে। মুখটা কেমন যেন দেখেছি মনে হচ্ছে। হতেই পারে, এনজিও করে যখন কোথাও না কোথাও দেখা হতেই পারে। যাব বলে দিল অরুন্ধতী, তবে অল্প সময়ের জন্য। কাজে ব্যস্ত হয়ে গেল আবার। আজ মালঞ্চর কাছে যেতে হবে। একটা মেয়ের সম্মানহানি করেছে বেপাড়ার তিনটে ছেলে। কাজ শেষে গায়ে আগুন ধরিয়ে দিয়ে ওরা পালাতে গেলেও একজনকে ধরেছে পাড়ার ছেলে। মেয়েটি হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। গাড়ি নিয়ে মালঞ্চে পৌঁছে মেয়েটির প্রতিবেশী বা বাড়ির লোকজন যা বলল তাতে বেশ ভাবতে হয় সমাজের নগ্ন রূপ দেখে। মেয়েটির দেহের অনেকটা অংশ পুড়ে গেছে, আর একটু দেরি হলে মারা যেত। তবে ম্যাডাম, বেঁচেই বা কি হবে, সমাজে এই মেয়েকে তো সবাই এক ঘরে করে রাখবে। জানেন ম্যাডাম, এই যে মালতীকে দেখছেন, একটি ছেলেকেও ভালোবাসতো। ছেলেটি প্রায় সময় ওকে ব্যবহার করত ওর মতো করে। আপত্তি করলেও বিদ্রোহ করেনি, ভয় দেখিয়েছিল ছবি তোলা আছে সবাইকে দেখাবে। সমর্পণ করতে থাকলো রোজ রোজ। সন্তান ধারণের সম্ভাবনা বুঝতে পেরে প্রেমিককে জানিয়েছিল। আর ছেলেটিকে পাওয়া যায়নি এই তল্লাটে, বা খোঁজ করেও পাওয়া যায়নি। মিনতি নিজেকে ভালোবাসতে শিখে গেল এরপর। অ্যাবর্ট করলো অপমানের সাক্ষীকে। এখন আর বিয়ে করেনি মিনতি, এখন খুব ভালো আছে সে। অফিস বাড়ি সব মিলিয়ে ব্যস্ততার মাঝেও বেশ ভালো লাগা মেখে কেটে যায় রোজ। আব্দুল, আজ কটায় ছিল যেন এনজিওর সমাবেশ? ম্যাডাম 3টের সময়। ও, 3টে বাজতে 5, ঠিক আছে পৌঁছে যাব। অরুন্ধতী পৌঁছতে সবাই আন্তরিক অভিনন্দন জানিয়ে সম্মান দেখালো। উদ্বোধনের পর প্রদীপ জ্বালালো অরুন্ধতী। প্রদীপের আলোয় মেয়েটির মুখ কেমন জ্বলজ্বল করছে। কি আছে এই মুখে? বারে বারে চোখ পড়ছে। একটা বক্তব্য রেখে বেরিয়ে আসার মুখে আবার সে মেয়েটি। এত চেনা মুখ লাগছে কেন? আপনার নামটা একটু বলবেন? সন্ধ্যা বোস ম্যাডাম। কোথায় থাকেন? আসলে ভীষণ চেনা লাগছে। ম্যাডাম, শিয়ালদহে থাকতাম আগে, এখন নাকতলায় থাকি। আপনি একদিন সময় পেলে আসবেন আমার অফিসে। কাল যাব আপনার অফিসে, সকাল সকাল চলে যাব, আপনি সময় মতো ডেকে নেবেন। আব্দুল, একজন ভদ্রমহিলা এলে জানিও। টিফিন আওয়ারে এলো মেয়েটি। আব্দুল, এখন কাউকে আসতে দিও না ঘরে। কিছু মনে না করলে একটা কথা বলবো? বলুন ম্যাডাম। শিয়ালদহ থেকে নাকতলায়, ওখানে কি শ্বশুর বাড়ি? ম্যাডাম, আমার জীবনের অনেক গল্প আছে, সেটাই বলুন। আপনার মুখ অনেক কথা বলছে যেন। সন্ধ্যা শুরু করলো। ম্যাডাম, আমার তখন 18 কি 19 বছর বয়স। বাবা অসুস্থ, ঘরে অনেকগুলো খাবারের মুখ। বাধ্য হয়ে একটা কারখানায় কাজে যোগ দিলাম। এক মাস পর থেকে দেখি মালিকের আলাদা নজর আমার প্রতি। ওভারটাইম করতে বলতেন, আমিও বেশি আয়ের আশায় কাজ করতাম। রোজই মালিকের বিভিন্ন আহ্বানে সাড়া দিতে হতো। আপত্তি করে লাভ হয়নি, চাকরিটা চলে গেলে ঘরে খাবার জুটবে না। মানতে না চাইলেও হারিয়ে যেতে থাকলাম মালিকের আবেদনে। কিছুই বুঝতে পারিনি প্রথমে। শরীরে তেমন কোনো পরিবর্তন বা উপসর্গ দেখা যায়নি।
যখন বুঝতে পারলাম তখন অনেক দেরি। মালিকের কাছে বলতে চাকরিটা চলে গেল। বাবা মা সম্মান বাঁচাতে বাড়িতে আশ্রয় দিলেন না। প্রতিবেশী এক কাকিমা তার বাপের বাড়ি শিয়ালদায় পাঠিয়ে দিলেন। সব শেষ, এক এক করে জীবন থেকে। শিয়ালদায় একটা কাজ জুটে গেল। নকল সিঁদুর কপালে দিয়ে কাজ করেছি। নিজের খাবারটুকু চালিয়েও কাকিমার মায়ের হাতে একটু টাকা দিয়েছি। একদিন পেইন উঠল, পাশেই সরকারি হাসপাতালে ভর্তি হলাম। সেদিন রাতে একটি মেয়ে জন্মালো। ম্যাডাম, আমার নিজের নিরাপত্তা নেই, একটি মেয়েকে বড় করলে নিরাপত্তা দিতে পারবো না। 10 মাস পেটে রেখে গলা টিপে মেরে ফেলতে পারিনি, তাই ফেলে রেখে সেই রাতেই পালিয়ে গেলাম। সন্ধ্যা, মেয়েটি বড় হলে কেমন বয়স হতো মনে আছে তোমার? সেটা ভুলি কি করে ম্যাডাম? 4 এপ্রিলও জন্মেছে, এখন ওর 14 বছর হবে। সন্ধ্যা, মনে হয় সেই মেয়ের কথা? কি লাভ মনে হয়ে, বেঁচে আছে কিনা সেটাই তো জানি না। সাহস পাইনি হাসপাতালে খোঁজ নিতে। এক জায়গায় যেতে পারবেন আমার সাথে? হাসপাতালে বাদ দিয়ে অন্য যেখানে নেবেন যাব। সন্ধ্যাকে নিয়ে বাড়ির পথে অরুন্ধতী। আজ প্রিয়া দরজা খুলে দিল। অবাক অরুন্ধতী, অহল্যা, মা কোথায়? ঘরে ঢুকে দেখা গেল দুজনে ঘুমোচ্ছে। জল দিল হাতে প্রিয়া মা। অবাক অরুন্ধতী, কি সাবলীল চলাফেরা, মাকে বুঝতে পারছে আমি সেই মেয়ে। সন্ধ্যাকে বসিয়ে রেখে পোশাক ছেড়ে ঘরোয়া পোশাকে এলো অরুন্ধতী। অহল্যা উঠে পায়ে পায়ে এগিয়ে এলো অরুন্ধতির কাছে। অবাক সন্ধ্যা, মেয়েটি কে? এই বাড়িতে মিল পাচ্ছেন না একেবারে। সন্ধ্যা, আমার বিশ্বাস অহল্যা তোমার মেয়ে। তোমার কথা আর অহল্যার কথায় মিল আছে। অহল্যা প্রথম যেদিন ওর কথা বলেছিল তারপর হাসপাতালে গিয়ে খবর নিয়েছিলাম। স্টাফদের অহল্যার ছবি দেখিয়েছি, সবাই চিনতে পেরেছিল ওদের অহল্যাকে। অহল্যা ওর মাকে খুঁজতে পালিয়েছিল হাসপাতাল থেকে। অহল্যা সন্ধ্যা একে অপরের মুখোমুখি বসে। অরুন্ধতী মাকে জড়িয়ে ধরে নিয়ে এসে বসলো প্রিয়ার পাশে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।